Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমিও আজ একটু ভালো আছি, গলার ব্যথাটা একটু কম আছে। আমার হাজব্যান্ডের, আমার মেয়েদেরও একটু সর্দি কাশিটা ভালো আছে। তো আজকে হলো অষ্টমী, তোমাদের সকলকে জানাই মহাষ্টমীর শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা। তোমরা কেমন পুজো কাটাচ্ছ আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর আমাদের পুজো কেমন কাটছে তোমাদের সাথে তো শেয়ার করছি আর করবো। আজকের দিনটা এখন থেকে আমি শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। আর আজ সারাদিন কী হয় সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখো আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। এখন তো সাড়ে সাতটা বাজে, আমার স্নান হয়ে গেছে, আমি পুরোই মোটামুটি রেডি হয়ে গেছি। এখন আমি একটু পরেই পুজো দিতে যাব। পুজো টুজো দিয়ে তারপরে একটু জলখাবারের জোগাড় করব, ব্যবস্থা করব কিছু। তো চলো দেখতে থাকো আজ কী হয় সারাদিন, সবই তোমাদের সাথে শেয়ার করব। ছোলার ডালটা এখানে বসিয়ে দিলাম, সেদ্ধ করা ছিল, একটু ফুটলে নামিয়ে দেবো। আমার হাজব্যান্ডের আর আমার দেওরের মতো কটা লুচি ভেজে নিলাম। এখন ছোলার ডাল দিয়ে দিয়ে দেবো, বেগুন ভাজা খায় না। আর কপির ডালটা একটু পরে হবে, পুষ্পাঞ্জলি দিয়ে এসে করবো। নাও তোমার রেডি। আকাশের অবস্থা ভালো না, প্রচুর মেঘ করেছে। আর নেবে? মা খেয়ে নিতে পারতেন তো। হ্যাঁ, পুষ্পাঞ্জলি আরম্ভ হয়ে গেছে, এখন আমরা পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি। এসে আবার তোমাদের সাথে কথা হবে। এই যে সোনাই রূপাই মোটামুটি রেডি হয়ে গেছে, পুষ্পাঞ্জলি আরম্ভ হয়ে গেছে বলে এই লুকেই যাবে এখন, এসে ভালো করে সাজবে। এই ওখানে রেডি হয়ে গেছে।
গন্ধপুষ্প আদিত্য ওম হ্রিং শ্রী অনন্তায় নমঃ।
পুষ্পাঞ্জলি দিয়ে বসে আছি, কেননা বাইরে এখন বৃষ্টি হচ্ছে।
আমরা পুষ্পাঞ্জলি দিতে দিতেই জোরে বৃষ্টি চলে এসেছে, কোনো রকমে পুষ্পাঞ্জলি দিয়ে ছাতা নিয়ে চলে এলাম।
আমরা পুষ্পাঞ্জলি দিয়ে এসে এখন এটা খাচ্ছি, দেখো লুচি, বেগুন ভাজা আর ডাল।
এখন প্রায় তিনটে পনেরো বাজে। এখন আমি সমস্ত জোগাড় করে সন্ধি পুজোর জন্য যাব মা দুর্গার ওখানে। তো চলো কী কী জোগাড় করি সব দেখিয়ে দেবো তোমাদের। আর শাড়িটা যে দিই মা দুর্গাকে এখনই দেবো, আর কি দেবো না দেবো সব তোমাদের দেখাবো। আর সন্ধি পুজোয় কী হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আচ্ছা, কাপড়, মিষ্টি, আলতা সিঁদুর, দক্ষিণা।
আমাদের সন্ধি পুজো হয়ে গেছে, এখন ঘরে চলে এসেছি। আর প্রচণ্ড মেঘ করেছে, বোধহয় এক্ষুনি বৃষ্টি এসে যাবে। সকালবেলা অষ্টমী পুষ্পাঞ্জলি যখন দিচ্ছি তারপরেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখানে সবসময় বৃষ্টি হচ্ছে প্রায়। জানি না আজকে বেরোতে পারবো কিনা, একটু গ্রামেরগুলো দেখার ইচ্ছা আছে, যদি বৃষ্টি না হয় তো বেরোবো, আর তখন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো। বাইরে দুদিক থেকে এত মাইক জোরে বাজছে যে বাইরে একটু তোমাদের সাথে কথা বলতে পারবো না, মানে চেঁচিয়ে কথা বললেও তোমরা শুনতে পারবে না, সেই জন্য ঘরে এসেই বলছি।
আমি একদম পুরো রেডি হয়ে গেছি। আমরা হেঁটে হেঁটে কয়েকটা মানে গ্রামের ঠাকুর দেখতে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। আর মা দিদি এখনো রেডি হয়নি, আমি শুধু রেডি হয়েছি, আর বাবা মনে হয় রেডি হয়ে গেছে, জানি না কি হয়েছে।
এখন প্রায় পৌনে সাতটা বাজে, এখনো বৃষ্টি আসেনি, মেঘ করেছিল তোমাদের দেখিয়েছিলাম। তো এই এখন একটু রেডি হয়ে গেলাম, এই গ্রামের কটা ঠাকুর দেখে নেব, হেঁটেই যাব আর তোমাদেরকেও দেখাবো। তো আজকে আমি এইরকম একটা শাড়ি পরেছি আর এইরকম হার পরেছি, এই যে শাড়িটা নেটের ওপর। তোমরা বলো কেমন লাগছে। আর রূপাই তো রেডি হয়ে গেছে, ও দেখিয়েছে, সোনাইও রেডি প্রায় হয়েই গেছে। বেরোবার সময় আবার তোমাকে তোমাদের দেখাবো, তো চলো দেখতে থাকো।
আমিও একদম রেডি হয়ে গেছি, এবার সবাই মিলে বেরোবো। সবাই বলতে আমি, মা, বোন, বাবা আর বুবি। তো চলো এবার বেরোনো যাক।
আমরা এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে।
আর এখন যে তোমরা প্রতিমাটা দেখতে পাচ্ছ এটা হলো পুরোটাই পাথরে, এত সুন্দর দেখতে কি বলবো, খুব সুন্দর প্রতিমা।
আমরা এবার কালী মন্দিরে যাচ্ছি, আমাদের এখানে কালী মন্দিরে।
আমরা এখানে তিন মনে একটু ফুচকা খাচ্ছিলাম, দেখো খুব খিদে পাচ্ছিল তাই।
ঠাকুর দেখা হয়ে গেছে, এখন আমাদের প্যান্ডেলে বসে আছি।
এখন প্রায় নটা বাজে, আমরা এই কাছাকাছি কটা ঠাকুর দেখে চলে এলাম। আর একটুখানি আমাদের ঠাকুরের ওখানে বসেছিলাম, পায়ে প্রচণ্ড লাগছে বলে এখন চলে এলাম ঘরে। এখন একটু রেস্ট নিয়ে আর রাত্রে ডিনারের কে কী খাবে সেই ব্যবস্থা করব। তো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। সারাদিন তোমাদের সাথে শেয়ার করলাম কি কি করলাম না করলাম। তোমাদের কেমন লাগছে প্লিজ জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব এনজয় করো, ঠাকুর দেখো। Good night, tata.